করছে। ফলে চাঁদের উজ্জ্বল আলো অপেক্ষাকৃত ম্লান উল্কাগুলোকে আড়াল করবে। তবুও জ্যোতির্বিজ্ঞানীরা আশাবাদী যে উজ্জ্বল উল্কাগুলো খালি চোখেই দেখা সম্ভব হবে। লাইফ সায়েন্সের এক প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। পারসিড উল্কাবৃষ্টি একটি বার্ষিক উল্কাপাত, যা প্রতি বছর আগস্ট মাসে ঘটে। পৃথিবী যখন কোনো ধূমকেতু বা গ্রহাণুর ফেলে আসা ধুলো এবং ধ্বংসাবশেষের মধ্য দিয়ে যায়, তখনই এই উল্কাবৃষ্টি ঘটে। পারসাইড নামক নক্ষত্রপুঞ্জ পার্সিয়াস থেকে এসেছে। ধারণা করা হচ্ছে এবছর প্রতি ঘন্টায় প্রায় ১০০টি উল্কা দেখা যাবে। এসব উল্কা ধূমকেতুর ধ্বংসাবশেষ দিয়ে তৈরি বৃহত্তম কণা।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
পৃথিবী যখন ১০৯ পি বাই সুইফট টাটল ধূমকেতুর রেখে যাওয়া ক্ষুদ্র ধূলিকণা ও ধ্বংসাবশেষের মধ্য দিয়ে অতিক্রম করে, তখন পারসিড উল্কাবৃষ্টি ঘটে। প্রায় ২৬ কিলোমিটার ব্যাসের এই বিশাল ধূমকেতু।